আসসালামু আলাইকুম। আজ আমি বানাবো ক্রিস্পি, টেস্টি ও হেলদি চিকেন স্প্রিং রোল, যা হাতের কাছে থাকা কিছু উপকরণ দিয়ে আপনি সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আর এগুলো 1 থেকে 2 মাস পর্যন্ত আপনি ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। শিট ও পুর তৈরির সব প্রক্রিয়া সহ আমি আপনাদেরকে আজকে দেখাবো। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো চলুন শুরু করি। তো এটার জন্য আমার লাগছে 2 কাপ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর 1 টেবিল চামচের মতো তেল। এবার এই সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। খুব ভালো করে মেখে নিতে হবে যেন তেলটা ময়দার সাথে খুব ভালো করে মিক্সড হয়ে যায়। এখন আমি পরিমাণ মতো নর্মাল পানি দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নেব। পানিটা একবারে দিতে যাবেন না, অল্প অল্প করে পানি দিয়ে এটাকে প্রথমে আলতো করে আটাটা একটু মেখে নিতে হবে। তারপরে যখন বুঝবো যে এটা আর পানি লাগবে না, সেই পর্যায়ে এটাকে চেপে চেপে এটাকে মাখতে হয়, তাহলেই এই ডোটা খুব ভালো মতো মাখা হয়। তো আমি একটু সময় নিয়ে এটাকে খুব মসৃণ করে মেখে নিচ্ছি। এই ডোটা যত মসৃণ হবে স্প্রিং রোলের শিটটা ততই ভালো হবে। এটা খুব মসৃণ করে নিলাম। আমরা যেরকম রুটি তৈরি করি, রুটির আটার মতো এটাকে একটা ডো তৈরি করে নিলাম। এখন হাতে সামান্য একটু তেল দিয়ে এটার উপরে স্প্রেড করে এটাকে আমি 5 থেকে 10 মিনিটের জন্য এটাকে রেস্টে রাখতে হবে, যাতে এই ডোটা নরম হয়ে যায়। আমি ফিরে আসছি 5 মিনিট পরে। আমার ডোটা অনেকটা নরম হয়ে গেছে। এটাকে আবার একটু আমি মেখে নিচ্ছি। এবার এই ডোটাকে আমি দুইটা ভাগে ভাগ করে নেব। এক ভাগ আমি রেখে দিলাম, এটা ঢেকে রাখবো যাতে উপরের অংশটা না শুকিয়ে যায়। আর এক ভাগ নিয়ে আমি এভাবে লম্বা করে লেচি কেটে নিলাম। এখন এটা আমি সমান ভাগ করে ছোট ছোট করে এটাকে কেটে নিব, সমান করে কেটে নিব। আমরা যেরকম লুচি বানাই না, সেই লুচির মতো করে ছোট ছোট করে নেব। তো একটা অংশ থেকে আপনি 8 থেকে 10টা বানাতে পারেন অথবা তার চেয়ে বেশিও বানাতে পারেন। তো এগুলোকে আমি এখন গোল গোল করে নিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন আমার সবগুলো হয়ে গেছে। এখানে আমার 17-18টা লেচি আমার হয়েছে। আরও ছোট ছোট করলে আরও বেশি হতো। তো এখন আমি এখানে একটু ময়দা লাগিয়ে এটাকে ছোট করে লুচির মতো করে বেলে নিচ্ছি। বেশি বড় করার দরকার নেই, লুচি যেভাবে বেলে ঠিক সেভাবে আমি এটাকে বেলে নিচ্ছি। এই রুটিটা একটু সুন্দর হলে আপনার শীটটাও অনেক সুন্দর হবে। সবগুলো রুটি এক সমান বানানোর চেষ্টা করবেন। এভাবে আপনি দুটো রুটি তিনটা চারটা যে আপনি ইচ্ছা মতো দিয়ে বানাতে পারবেন। যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে দুটো রুটিতে প্রথমে ট্রাই করবেন। আর আপনি যদি এটা অভ্যস্ত হয়ে যান তখন তিনটা চারটা পাঁচটা রুটি একসাথে দিয়েও আপনি এটা প্রসেসটা করতে পারেন। তো আমি একটা রুটির উপরে আগে একটু তেল লাগিয়ে নিয়েছি, তার উপরে আমি একটু ময়দা ছিটিয়ে দিয়েছি, দিয়ে তারপরে একটা রুটি দিয়ে দিলাম। আর রুটি দেওয়ার পরে এখানে আমি আবার সে আগের প্রসেসটা ফলো করছি, করে আরেকটা রুটি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি এখন উপর থেকে একটু ময়দা ছিটিয়ে দিলাম। এবার আমি এটাকে একটা পাতলা রুটি করে বেলে নেব। একটু দুই পাশ উল্টে পাল্টে এটাকে সুন্দর করে রুটি বেলবেন এবং রুটি বেলার সময় আপনি খেয়াল রাখবেন আপনার রুটির চার সাইড যেন সব সাইড যেন সুন্দর মতো বেলা হয়, মোটা যেন না থাকে, তাহলে শিটগুলো খুব বেশি ভালো হবে। আর আপনি যতটুকু পারেন ততটুকু একদম পাতলা করে বেলে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার শিটগুলো বেশি ভালো হবে। আমি দেখিয়ে দিচ্ছি আমার রুটিটা কেমন হয়েছে। এখন আমি এই রুটিটাকে সেঁকে নেব। আমি একটা প্যান দিয়ে দিয়েছি, হালকা গরম হয়েছে। এখন এটাকে আমি এই 10-12 সেকেন্ড করে এক এক পাশ করে উল্টে উল্টে দিচ্ছি হালকা করে। আপনি দিলেই বুঝতে পারবেন, এরকম হালকা ভাজতে ভাজতে দেখতে পারবেন যে একসময় আপনার এই যে রুটি যেগুলো একসাথে দেওয়া হয়েছিল সেগুলো খুলে খুলে আসছে। তো আপনি গরম এটা টেনে তুলতে গেলে আপনার হাত পুড়ে যাবে। এটা হালকা একটু ঠান্ডা করে তারপর আপনি এভাবে সহজেই খুলে ফেলতে পারবেন। তো এভাবে আপনি সমস্ত শিটগুলো তৈরি করে ফেলতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটা কতটা ট্রান্সপারেন্ট হয়েছে এবং খুবই পাতলা হয়েছে। এখন আমার শিটগুলো সব তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি এটাকে একটা কাপড়ের মধ্যে রেখেছি, কারণ এটা যদি আপনি খোলা রাখেন এটা শক্ত হয়ে যাবে, তখন আপনার রোল বানানোর সময় এটা ভালো হবে না। তো আমি এটাকে গরম গরম রুটিগুলোকে নিয়ে এটাকে রেখে দিয়েছি কাপড়ের মধ্যে। তো এই শিট দিয়ে আপনি স্প্রিং রোল, তারপরে যে কোনো সমোচা অথবা উন্থন যে কোনো কিছুই আপনি তৈরি করতে পারেন এই একটা শিট দিয়ে। এবার আমি একটা ব্যাটার তৈরি করব। তার জন্য আমি 2 চামচ এখানে ময়দা অথবা আটা দিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে একটা ঘন ব্যাটার করে তৈরি করে রেখে দিচ্ছি। এ পর্যায়ে আমার চিকেনের পুরটা রেডি করার জন্য আমি এখানে 1 টেবিল চামচের মতো তেল দিলাম, বেশি তেল দেওয়ার দরকার নেই। তার সাথে আমি 1 টেবিল চামচ আদা এবং রসুন দুটো মিলে আমি 1 টেবিল চামচ দিয়েছি। দিয়ে এটাকে হালকা করে ভেজে নিলাম। নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম চিকেন। এই চিকেনটা আমি লবণ এবং আদা রসুন আর একটু গোলমরিচ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। নিয়ে পরে আমি এটাকে ছাড়িয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম পাতাকপি, এটা কুচি কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ, গাজর কুচি, কাঁচামরিচের কুচি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন এটা হাই হিটে আমাকে ভেজে নিতে হবে। চুলার আঁচ কমানো যাবে না। এটা যখন আপনি হাই হিটে ভাজবেন তখন এটা থেকে আর পানি ছাড়বে না, এটা একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব থাকবে এটার মধ্যে। তো এটা 1 থেকে 1.5 মিনিট আমি ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম সয়া সস 1 টেবিল চামচ, হোয়াইট ভিনেগার 1 টেবিল চামচ আর গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, আর পরিমাণ মতো আপনি যেরকম ঝাল পছন্দ করেন একটু চিলি ফ্লেক্স দেবেন। আর 2 টেবিল চামচের মতো দিয়ে দিলাম টমেটো সস। দিয়ে এটাকে আমি আরও 1-2 মিনিট মতো হাই ফ্লেমে নাড়ব। আপনি দেখতে পাচ্ছেন এটা থেকে একটুও পানি বের হয় নাই, এটা কেমন ক্রাঞ্চি একটা ভাব আসছে এর মধ্যে। তো একটা বেশি আমি রান্না করব না, আর 2-1 মিনিট রান্না করেই আমি এটাকে নামিয়ে ফেলব। তো আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি যে শিটগুলো তৈরি করেছিলাম সেই শিটগুলো দিয়ে আমি রোল তৈরি করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে কাজটা করছি। এখন যে আমি ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা সাইড দিয়ে দিয়ে দিচ্ছি যাতে রোলটা না খুলে যায়। খুব সহজেই আপনি এটা তৈরি করে ফেলতে পারবেন। ব্যাটারগুলো একটু ভালো করে দিতে হবে যাতে এই রোলগুলো ঠিকমতো না আটকালে তেলে যখন আপনি ভাজবেন তখন এটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এটাকে খুব ভালো করে আটকে নিতে হবে।
তো আমি আর একটাও দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি বানিয়েছি। সামনে আর একটু ব্যাটার দিয়ে দিলাম, দিয়ে এটাকে সিল করে দিচ্ছি। তো এভাবে আমি আমার সবগুলো স্প্রিং রোল আমার বানানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। খুব সহজেই বানাতে পারবেন, বেশি সময় লাগে না এটা বানাতে। আর এভাবে বানানোর পরে এখন আমি এতগুলো স্প্রিং রোল একবারে ভাজবো না, এখান থেকে আমি কিছুটা ভাজবো আর কিছুটা আমি স্টোর করে রাখবো, পরে যখন আমার লাগবে তখন আমি ভেজে খাবো। তো আপনি এরকম একটা বক্সের মধ্যে এগুলোকে রাখতে পারেন, অথবা আপনি যদি কোনো জিপলক ব্যাগ থাকে তার মধ্যেও আপনি এটাকে রেখে সুন্দর করে এটাকে ডিপ ফ্রিজে আপনি সংরক্ষণ করতে পারেন 1 থেকে 2 মাস। আপনার যখন প্রয়োজন হবে তখন আপনি 5-7 মিনিট আগে এটাকে বের করে তারপরে তেলে ভেজে নেবেন, একদম সুন্দর এটা ভাজা হয়ে যাবে। তো আমি বাকিগুলো এখানে কয়েকটা ভেজে নিচ্ছি। তেলটা বেশি গরম করা যাবে না, হালকা গরম তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে হালকা থেকে মিডিয়াম আঁচে এটাকে আপনাকে ভেজে ফেলতে হবে। বেশি আঁচ দিলে এটা ক্রিস্পি হবে না এবং উপরের অংশটা পুড়ে যাবে। তো একটু সময় নিয়ে হালকা আঁচে একটু এটাকে উল্টে পাল্টে দিয়ে ভেজে নিতে হবে। তো এটা ভাজতে ভাজতে যখন সুন্দর একটা কালার আসবে সেই পর্যায়ে এটাকে তুলে ফেলতে হবে। তো আমার এটা ভাজা হয়ে গেছে, এটা সুন্দর একটা কালারও চলে আসছে, ক্রিস্পি হয়েছে অনেক। তো এখন আমি এগুলোকে তেল থেকে তেল ঝরিয়ে তুলে ফেলছি। তো আপনি হয়তো দেখেই বুঝতে পারছেন যে এই স্প্রিং রোলটা কতটা মুচমুচে হয়েছে এবং এটা খেতেও ভীষণ টেস্টি। বাসায় তৈরি করা বলে এটা খুবই স্বাস্থ্যসম্মত। আপনার বাসার যে কোনো অতিথি এলে অথবা বাসার বাচ্চার স্কুলের টিফিনে সকালে বিকেলের নাস্তায় আপনি ঝটপট এটা তৈরি করে দিতে পারেন। আর এগুলো আপনি 1 থেকে 2 মাস ফ্রিজে সংরক্ষণ করেও খেতে পারবেন। তো আজকে আমি শিট এবং পুর সহ পুরো রেসিপিটা আপনাদেরকে শেয়ার করলাম। ট্রাই করে দেখুন আর কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। পরবর্তী রেসিপিতে আবারও দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।